সন্ধেবেলা আমরা চলে এসেছি। আচ্ছা আগে বলি, আজকে হচ্ছে বৃহস্পতিবার। গত 5 দিন ধরে আমাদের ঘুন্টা সোনা আমাদের সঙ্গেই রয়েছে। আর এই যে ঘুন্টার মাম্মি, আমরা এখন সবাই মিলে এই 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 ঘাড় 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 দিদিভাই তুলে দিয়েছে গো।
দিদিভাই তুলে দিয়েছি।
আস্তে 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 উঠে যাবে।
হ্যাঁ, ও তো ও তো ও তো ও তো গুন্টা এই ধর, ওর
আয়
আস্তে আস্তে।
ঘাড়ে লেগে যাবে।
আচ্ছা, ও এক্ষুনি দিবি, একটু মানে লোকের মধ্যে গেলে উঠে যাবে।
হ্যাঁ, গুন্টা গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে।
ওর মামু ডাকলে উঠে যাবে। ওর মামু ডাকলে উঠে যাবে, ছেড়ে দাও।
এই মামু ডাকলে উঠে পড়বে, দেখি তো কেমন ডাকলে ওঠে।
ঘন্টা ওঠ।
দেখি মামু ডাকলে কেমন ওঠে, দেখি মামু ডাকলে কেমন ওঠে দেখি।
আমু বাজু, এই তো ও বাবু কই?
চোখ খুলেছে
এই তো, এই যে জন্ম। চল বাবা, চল বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও একটুখানি এরকম করে নি।
পুরো উঠে।
পাওয়ার ন্যাপ,
হ্যাঁ,
কেমন
হ্যাঁ, ঘুমিয়ে পড়লে হবে না, প্রচুর ঘন্টি
ঘুমিয়ে পড়লে হবে না।
ঘন্টা কিনিয়ে
আছে।
আমরা এসেছি অ্যাক্সিস মল।
দেখতে হবে।
প্রথমে জুডিওতে যাবো একটু, কারণ নন্দিনীদের ওই দিকটায় জুডিও নেই। তো বললো দিদি তাহলে একদিন জুডিওতে যাই। তো প্ল্যান করতে করতে এই বৃষ্টির চোটে আমাদের প্ল্যান ভেসে যাচ্ছিল, কিন্তু ফাইনালি আমাদের প্ল্যানটা আজকে হয়েছে সাকসেসফুল। মলে ঢুকতে ঢুকতে সাকসেসফুলি তিনি উঠে পড়েছেন। চলো, এই তো এখনো পুরোটা আসেনি ফর্মে। চলো, এই যে আমাদের খোকা এখন নিজে নিজে জামা কাপড় পছন্দ করে নিয়ে নিচ্ছেন, কোনটা পছন্দ।
এটা লেডিস।
আরে বাবা, এটা নেবে? এটা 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 ঘন্টির জন্য হবে, এটা তোমার নয়। এই যে, এই যে, এটা তোমার নয়, এটা ঘন্টির।
ও কি বলছে মিমি?
এটা তোমার নয়, এটা তোমার নয় গো, এটা ঘন্টির জন্য। আমরা আগে ঘন্টি খুঁজে পাই, তারপরে কিনবো। হ্যাঁ হ্যাঁ।
ঘন্টি কিনবি?
এতক্ষণ পর্যন্ত যে ভিডিওটা শেয়ার করলাম সেটা গত বৃহস্পতিবার মানে 21শে মার্চের ভিডিও। আমরা সন্ধেবেলা একটু অ্যাক্সিস মল গেছিলাম, তো সেটারই কিছু ছোট ছোট ক্লিপস রেকর্ড করে রেখেছিলাম। ভ্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, প্রায় এক সপ্তাহ মতো লেট হয়ে গেল, কারণ মাঝখানে দোলের সময় যা যা আমি রেকর্ড করেছিলাম, নন্দিনীদের বাড়িতে কাটিয়েছি এবছরের দোল, তো সেই সমস্তটা অলরেডি আপনারা ভ্লগ দেখে নিয়েছেন। আর এখন যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে নেক্সট ডে সকালবেলার, মানে 22 তারিখ, 22শে মার্চ সকালের ভিডিও। আমি ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, কিন্তু ভিডিও মানে ওই কথা বলে বলে ভিডিও করার মতো অবস্থায় ছিলাম না, ভীষণই টেনশানে ছিলাম, কারণ গত শুক্রবার 22 তারিখ রাজন্যার রেজাল্ট ছিল।
আর জানেনই তো বাচ্চাদের রেজাল্ট না মায়েদের রেজাল্ট, এটা তো বোঝা দেয়। তো সকালবেলা ব্রেকফাস্টে আমি একটু চিড়ের পোলাও বানিয়েছিলাম, তারপর ব্রেকফাস্ট করে গেছিলাম স্কুলে রেজাল্ট নিয়ে আসতে। খুব সিম্পল একটা চিড়ের পোলাও বানিয়েছিলাম, একটু সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে তার মধ্যে একটু বিনস, গাজর এই সমস্ত কিছু ভেজে নিয়েছি, একটু পিনাট ভেজে নিয়েছিলাম। আর জল ঝরিয়ে রাখা চিড়েটা, মানে ধুয়েই জাস্ট জল ঝরিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখিনি। সবজিগুলো ভাজার পর নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপর ওই ঝরঝরে শুকনো চিড়েটা, মানে যেটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চিড়েটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবশেষে একটু চিনি আর একটু লেবুর রস দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। একটু কাঁচা লঙ্কা কুচিও আছে, দেখতেই পাচ্ছেন। চিড়ের পোলাওটা দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। নন্দিনী বলছিল, দিদি দেখো প্যাকেটের গায়ে যেরকম চিড়ের পোলাওর ছবি থাকে, এটা কিন্তু দেখতে একদম সেই রকম হয়েছে। তো আমি ভাবলাম ওই একটা ছোট্ট ক্লিপস নিয়ে নেওয়া যাক, তো সেটাই রেকর্ড করেছিলাম। আর এরপর খাওয়া দাওয়ার শেষে দৌড়ে দৌড়ে চলে যেতে হয়েছিল স্কুলে। স্কুল থেকে এসে আরও বাকি অনেক কিছু রেকর্ড করেছি সারাদিনের ভিডিও, তো সেগুলো এবার আপনারা দেখতে থাকুন। আজকে সকাল থেকে ক্যামেরা অন করতে আমার মানে একটু ধুকপুক ধুকপুক করছিল, কারণ আজকে ছিল আমাদের রাজন্যা রানীর রেজাল্ট। মানে সকাল থেকে কেমন একটা লাগছিল আর কি, মানে আমারও খুব নার্ভাস লাগছিল। জানি ঠিকঠাক করবে, ভালো রেজাল্ট করবে, তাও একটা কেমন কেমন একটা লাগে আর কি। তো সেই জন্য সকাল থেকে ভয়েস ওভার দিয়ে আর কি ওই জল খাবারটা যেটা বানিয়েছি সেটা ওইভাবে শুধু রেকর্ড করলাম, ওটা ভয়েস ওভার দিয়ে দেবো। তো রেজাল্ট নিয়ে আসা হয়ে গেছে এবং ম্যাডাম মোটামুটি ভালো রেজাল্ট করেছেন, উতরে গেছেন, সব থেকে বড় কথা যেটা, উতরে গেছেন। কোথায় যাবি তুই? আর তারপরে আমরা আবার একটু বেরিয়েছিলাম, আমাদের কিছু কেনাকাটা ছিল এবং আজকে আমাদের আকৃতি মানে মনোজ ভাইয়ার মেয়ের জন্মদিন, তো আমরা সেখানে যাব। তো ওর জন্য মোটামুটি একটু গিফট শিফট এগুলো কিনতে গেছিলাম। ও স্কুল থেকে এসে, মানে মেয়ের স্কুল থেকে এসে, আমাদের গুন্টাবাবুও গেছিলো, ওর মাও গেছিলো, কিন্তু গুন্টাবাবু ঘুমিয়ে পড়েছিলেন রাস্তায় বেরিয়ে, তাই জন্য ওর খেতে দেরি হয়ে গেছে। এখন জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর
ये भी तो बोलो रास्ते पे कैसे लड़की छेड़ रहा था। हाँ, हंसी आ गई।
এসব বলিস না, এরম করে বলিস না, বলো আমি করে ফেলেছি দিদিভাই, আমি কি করব। কালকে আমরা যখন অ্যাক্সিস মল গেছি তখন হ্যাঁ হ্যাঁ, শুধু মানে যত মেয়েরা রয়েছে, মানে দিদিরা, আমরা ওই জন্য মিনি শিনচান বলছি এখন, দিদিদের শিনচানের যেমন দিদিরা প্রিয়, তেমন আমাদের ঘুন্টুরও দিদি প্রিয়।
এমন করে, একদম এমন করে।
তো দিদিদেরকে মেরে মেরে ডাকছে, ডেকে তারা যখন মানে বেশ ভালো আর কি একটা করে দিচ্ছে বাড়ি, আর তারা যখন ঘুরে তাকাচ্ছে হে হে করে একগাল হাসি দিচ্ছে, তাই তো ঘুন্টা
কাল সুন্দর টেনে দিচ্ছিল।
গুন্ডা
নিয়ে তারপরে দু হাত বাড়িয়ে তাদের কোলে চলে যাবে আর কি। আর রাস্তায় বেরিয়ে মানে কেউ একটু হেসে তাকালো তো মোটামুটি হয়ে গেল, তার কোলে তাকে যেতেই হবে। কি কি দিদি ফেভারিট তোমার?
দিদি ফেভারিট।
তো আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু রয়েছে, লাঞ্চ তো দুপুরেই হয়, দুপুরের লাঞ্চ, বাবা মাথা ফাতা খারাপ হয়ে গেছে। তো লাঞ্চের মেনু হচ্ছে আজকে ডিমের ঝোল আর ভাত।
আমার রেজাল্ট দেখে।
কি?
আমার রেজাল্ট দেখে।
হ্যাঁ, ওর রেজাল্ট দেখে। তো আজকে ডিমের ঝোল আর ভাত রান্না হয়েছে, সেটাই খাওয়া দাওয়া হবে। তো সারাদিনটা আর কিভাবে কাটানো হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, আমাকে উস্কে দিয়ে এটা আমার মানে ওটা আমার এতেই হয়েছিল মানে।
হ্যাঁ ওটা আজকে যেহেতু আকৃতির জন্মদিন আমরা অ্যাটেন্ড করতে যাব, তো সমস্তটাই ব্লগে অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে, সেই জন্য ভাবলাম আজকে একটু ব্লগটা শুরু করা যাক আর কি। এই কী করছিস তুই? আর এই যে দেখছেন আমার গামছাওয়ালা টাইপের অবস্থা, এটা হচ্ছে ঘুমটাকে খাওয়ানোর জন্য। ঘুমটা খেতে গেলে কি হয়, এইভাবে কোলে নিয়ে খাওয়ালে করে সবটা এখানেই মুছে দেয়। ওর বিপ টিপ কিছু দরকার নেই, ওর শুধু এরকম একটা মানে যে খাওয়াবে তার কাঁধে এরকম একটা গামছা হলেই হবে, মানে একটা কাপড়ের টুকরো আর কি, যেটাতেও মুখ মুছবে। এই যে আদর কখন কখন উতলে উতলে ওঠে তার ঠিক নেই।
ভোর রাতে।
হ্যাঁ, উপচে পড়ে ভোরবেলা, কি অশান্তি। মানে ওর মা শুয়ে আছে পাশে, উঠেছে, উঠে এসে আমাকে দুম দুম করে মেরে মেরে আমাকে তুললো। ঠিক আছে, আমি বললাম যা মার কাছে যা, আমি ঘুমাই, ঘুমাতে দে। না, মার কাছে হারগিজ যাবে না, ও ঠিক ঘুরে ঘুরে সেই আমার কাছে আসবে। আর সেই 4:45টায় উঠেছে, আর তখন থেকে আমাকেও জাগিয়ে রেখেছে। নিজে তো মাঝে ঘুমিয়ে নিচ্ছে টুকটুক করে। কি নিবি? দরজা খুলো, ও দরজা খুলবে এখন। থাক থাক, ঠিক আছে, এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসি। এক জায়গায় দাঁড়িয়ে ব্লগ কতটা করে ফেললাম। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7টা, তাই তো গুনটা? আর আমরা সকলে এখন রেডি হয়ে নিয়েছি। গুনটার মা জাস্ট রেডি হচ্ছে, ওকে এতক্ষণ সামলাচ্ছিল, সেই কারণে আমি রেডি হয়ে নিয়েছি আর কি। এরপর আমি নিয়েছি গুনটাকে, আর ওর মাম্মা রেডি হচ্ছে। কি হচ্ছে? এই কি হচ্ছে? আমরা যাচ্ছি এখন মনোজ ভাইয়াদের বাড়িতে আকৃতির বার্থডে সেলিব্রেশনে অংশগ্রহণ করতে। ওরে বাবা, ও নেবে নেবে নেবি ফোনটা নেবি। আজকে আমাদের হিরো সেজেছে, দেখেছেন? পুরো wow, looking like a wow. আমাদের ঘুন্টুম্যান রেডি সেডি হয়ে এখন জল খাচ্ছেন। ওনার একটু ঘুমও পেয়েছে। আমরা ওনার মামার জন্য ওয়েট করছি, অফিস থেকে ফিরলে তারপর আমরা সবাই মিলে একসাথে যাব। কি ভাল লাগছে এই ফ্রেমটা। সোনা ছেলে আমাদের গোল্ড বয়, তাই তো? গুড বয় না, এটা গোল্ড বয়, সোনা ছেলে। খাও খাও, তুমি খাও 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 খাও।
এত জল খেয়ে নিলে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমরা কি খাবো বাবা?
হ্যাঁ, চিকেন পকোড়া খেতে হবে। আন্টি কত ভালো ভালো রান্না করে জানিস? তুলে দে ওটা, তুলে দে। এই যে, এই যে
ঘন্টা।
আর এদিকটা এই আন্টির পাশে এসে দাঁড়া, তোর লুকটা দেখাই। আর এই যে আমাদের রাজন্যা রানীর লুক।
খুব ভালো লাগছে।
এটা কি ব্লু, এটা কি জগার্স বলে এই প্যান্টগুলোকে? আচ্ছা, আর একটা ওই ক্রপ টপটা কালকে ইয়ে থেকে কিনেছে, জুডিও থেকে। আর নন্দিনীর ওই জামাটাও জুডিও থেকে কিনেছে। ঘুন্টুর এই পুরো সেটটা, হ্যাঁ আমরা আজকে জুডিওর অ্যাড দেবো।
আমরা জুডিও।
জুডিও এক পয়সাও দেবে না, নিজের পয়সা খরচ করে কিনা সব, তাও আমরা জুডিওর অ্যাড দেবো আজকে। বাবু, ও সব থেকে, হ্যাঁ সব থেকে হ্যান্ডসাম হচ্ছে আমাদের সোনা বাবা, একদম হ্যান্ডসাম হাঙ্ক।
ও বাবুর ওপর নিচে সব জুডিও। দিদি আর ভাই আজকে সেম সেম।
হ্যাঁ
হ্যাঁ, তোকে আমি ওখানে কি কোলে নেবো না, মেরি ইজ্জত লেগ যায়গি।
হ্যাঁ, আমাদের ঘুমটো আবার খিদে পেলে আর ঘুম পেলে অশ্লীল হয়ে যায়, যেখানে সেখানে যা তা শুরু করে।
59।
ফাইনালি আমরা বেরোলাম বাড়ি থেকে। আমি আর ঘুন্টুবাবু সামনে, মামু অবশ্যই সামনে, নাহলে গাড়ি চালাবে কে? কি কোথায় যাবি, কি নিবি?
ও মামু কাছে আসবে।
ছিটকে চলে যাচ্ছে, আমার কাছে থাকবে না।
হ্যাঁ তুমি চালাবে, চালাবে, তুমি গাড়ি চালাবে, তোমাকে দেবো। তুমি যখন চালাবে তখন আমি বুড়ো থুত্তুর হয়ে যাবো আর পেছনে বসে থাকবো
হ্যাঁ, হাত হাত বাড়িয়ে দিচ্ছে ওইদিকে শুধু।
তখন।
অফিস টাইমে বেরিয়ে রাস্তার কি অবস্থা, সাংঘাতিক জ্যাম, মানে গাড়ি সেকেন্ড গিয়ারে যাচ্ছেই না, ফার্স্ট গিয়ারেই চলছে। এখানে আমাদের গুন্টুবাবু সোয়াগসে ঘুমোচ্ছে, পায়ের ওপরে পা তুলে।
এটা of the day थोड़ा सा,
হ্যাঁ এটা এটা হ্যাঁ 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 ওইভাবে টেনে দিলেই হবে।
हाँ थोड़ा सा अप डाउन करके पहन, थोड़ा ज़्यादा अच्छा लगेगा।
আর একটা এডি সেট রয়েছে, ও একটু সাজতে ভালোবাসে।
ও
সে এই যে সেটটা ভালো আছে।
হ্যাঁ, এডি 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 সেটটা ভালো লাগে,
এই এই কোথায় বসে আছিস? সোফায় জায়গা হয়নি, ওপরে বসে আছে।
বিরাট সুন্দর।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে গুন্টা, কি কার কোলে গেছো তুমি?
চাকু ইসি মে থা।
<laughs>
खिलाओ थोड़ा हमको मौका दीजिए।
देखिए आज श्रद्धा जी क्या बनाए हैं हम लोगों की खातिरदारी में।
खोलो ना।
हाँ हाँ खोल रहे। এখানে আছে বিরিয়ানি। আরে বাপ, কত বিরিয়ানি বানিয়েছে। চিকেন বিরিয়ানি, হ্যাঁ চিকেন বিরিয়ানি।
वहाँ पनीर, पुलाव, उधर पनीर।
এটা পোলাও, আচ্ছা পায়েস, আর এটা হচ্ছে পনির। আর আরেকটা কিছু চিকেন বানিয়েছে বললো, এইটাতে সম্ভবত। ব্যাস এই যে চিকেন কষা। দুর্দান্ত মেনু। যারা ভেজ খাবে তাদের জন্য বোধহয় পোলাও আর পনির, আর নন ভেজিটেরিয়ানদের জন্য বিরিয়ানি আর চিকেন। দারুণ হয়েছে দেখে তো মনে হচ্ছে, আর দুর্দান্ত মানে গন্ধ আসছে। আমরা এখন এসছি শ্রদ্ধার নতুন বাড়ির দেখতে। নতুন বাড়ি, নতুন বাড়ি। আর বাবু তো শ্রদ্ধার কোল থেকে নামছেই না। নতুন মিমি পেয়ে গেছে, আমাকে ভুলে যাবে এবারে, তাই তো গুনটা?
नहीं,
লাইটস ক্যামেরা অ্যাকশন। আমরা স্টুডিওতে ঢুকছি। ওয়াও ওয়াও, হ্যাঁ নিচে ওপরে কমপ্লিট হয়েছে না? চলো
आज ये लगा रहा है, लाइट अभी लगेगा यहाँ पे, सीएनसी का बोर्ड लगेगा कल लगेगा।
দেখে চল। আচ্ছা सर को संभाल के उधर से।
बना ऐसा ना,
ये कौन सा फ्लोर है? बीच वाला क्या या फर्स्ट फ्लोर? अच्छा कैसे खोलते हैं?
वैसे स्लाइडिंग ही है।
अच्छा स्लाइडिंग स्लाइडिंग। वाओ, अरे वाह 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 गुंटू, वाह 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 वाओ, কি দারুণ হয়েছে, मस्त बनाया।
अभी उधर लाइट नहीं दिया है।
फॉल सीलिंग भी मस्त बना है।
अच्छा
हाँ हाँ बहुत अच्छा लग रहा है।
ड्राइंग एरिया है।
হ্যাঁ।
এটা আমাদের শ্রদ্ধা রানীর কিচেন।
लेकिन अच्छा सबसे किचन है और औरत का सारा जिंदगी यही किचन है।
নেক্সট, হ্যাঁ, আকৃতির। वही तो उस दिन बोला ना, सुबह सुबह उठ के लोग बाथरूम जाते हैं, हम लोग किचन में जाते हैं।
आप पूरा जिंदगी इसमें गुजरेगा। हम लोग किचन में आते हैं। हम लोग किचन में आते हैं। सोनूलाल है सोनू,
কি সুন্দর হয়েছে, দারুণ দারুণ দারুণ। গুনটা
ये देखो,
बालकनी है ना? रुको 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 रुको।
ये देखो, ये भी पकड़ा है ना गंदू भीमसेन है।
हाँ वो तो है। वाओ।
आखिर पायल मेरी बोली नहीं दीदी चलो मंदिर चलते हैं, उसके बाद कुछ करना। बस मंदिर गए आए, खाना पीना खाते पीते 3 बज गया।
यहाँ पे एक बेसिन तो इधर रखा है, यहाँ क्या होगा फिर? क्रॉकरी।
यहाँ पे बस ऐसे ही है, यहाँ गौतम बुद्ध बैठा है।
अच्छा अच्छा
शो पीस। हम यहीं पे तो बोल रहे थे कि डाइनिंग टेबल लगाते हैं,
अच्छा, नहीं यहाँ पे जगह कंजेस्टेड हो जाएगा।
कंजेस्टेड हो जाएगा और सोफा वगैरह सब रखेंगे। इसीलिए देखो टी टेबल हम वापस से बनाए दूसरा बड़ा करके, कि हम लोग को डाइनिंग टेबल का रिक्वायरमेंट चाहिए।
अच्छा किया, सोफा तो इधर आ जाएगा, ये खाली रखो।
हाँ बीचों बीच में आ जाएगा। हाँ वरना बहुत कंजेस्टेड हो जाएगा।
ओ हाँ हाँ हाँ, डाइनिंग टेबल रखने का ज़रूरत नहीं है, अगर रखना है तो किसी और फ्लोर पे रख देना।
नहीं अब वही
<laughs> नहीं ठीक है, डाइनिंग टेबल की ज़रूरत नहीं है।
लगेगा नहीं।
কোথায় এসেছো?
इसको मिरर पार्टीशन करेंगे।
हाँ ये नहाने का शावर एरिया अलग होगा। अच्छा है, ये मस्त है।
ये मस्त है सोना। अरे बाप रे कितना सारा नींदू आ रहा है, कितना सारा नींदू आ रहा है।
हाँ
कान कुछ कुछ कर रहा है। हम गौतम बुद्ध लाए हैं, उसको यहाँ मस्त बड़ा लाए हैं, इतना बड़ा, उसको यहाँ रखेंगे।
हाँ बड़ा वाला क्या? আচ্ছা, এখানে একটা গৌতম বুদ্ধের স্ট্যাচু থাকবে।
हाँ
वो कॉर्नर आप लोग का है।
बार काउंटर।
এবার আমরা যাচ্ছি সেকেন্ড ফ্লোর। এখানে সব বেডরুম বগেরা হবে নিশ্চয়ই।
हाँ
একটা ওয়াশরুম, এই একটা বেডরুম। ওয়াও,
वो आरू का बेडरूम
ये आरुष का है। अच्छा
और ये आकृति का।
हाँ
এটা আমাদের আরুষের বেডরুম হচ্ছে। ওয়াও,
वही जाना तो कितना हशू हशू कर रहा है।
देखा हम सर पे लग जाएगा।
चूहा
আমাদেরই বাড়ি,
चूहा,
এটা আমাদেরই বাড়ি,
हाँ तो
अच्छा,
इधर का लाइट अभी लगाया नहीं है।
अरे अभी लगाना नहीं है। बहुत अच्छा है। ভালো না বেটু? হ্যাঁ, দারুণ দারুণ তো।
कौन है?
ওকে নিয়ে এসে এখানে ছেড়ে দেবো।
और दिखाओ उसको।
হ্যাঁ বল।
देखो यहाँ के लिए ही लाइट, तुम्हारे जैसा कर्टन बोल रहे थे।
हाँ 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 हाँ,
हाँ, इधर इधर ब्लाइंड्स,
यहाँ पर
एकदम एकदम
इधर ब्लाइंड्स ही आएगा।
यहाँ से ब्लाइंड ही जाएगा।
एकदम ब्लाइंड। अच्छा वो खोकन दत्त को फोन किया तो मैंने उसको आया था क्या?
हाँ हाँ हाँ,
दोनों बच्चा लोगों का ठीक है,
আর এটা আমাদের আকৃতি ম্যাডামের, যার আজকে হ্যাপিওয়ালা বার্থডে, তার বেডরুম।
अच्छा कॉफी दे रहा है।
ওয়ার্ক স্টেশনটাও খুব সুন্দর হয়েছে।
वर्क स्टेशन दोनों बोथ वे में काम कर सकता है।
अब चलो हम लोग का सबसे अच्छा जगह।
আর আমরা এসেছি ছাদে। এটা হচ্ছে এই বাড়ির বেস্ট, মানে ইউএসপি আর কি। এই যে সামনে দেখা যাচ্ছে পুরোটা এয়ারপোর্ট, এখান থেকে ফ্লাইট টেক অফ করবে, সব দেখা যাবে আর কি। লাকিলি একটা ফ্লাইট আসছে, আমরা এটা এখন দেখবো।
গুড্ডু গুড্ডু ফ্লাইট দেখবি?
এয়ারক্রাফট, ওই যে লাইট জ্বলছে, দেখা যাচ্ছে কিনা জানি না, ছোট্ট একটা এয়ারক্রাফট ওই যে দেখা যাচ্ছে,
ওই দেখ, ওই দেখ আসছে, দেখতে পাচ্ছিস? ওই দেখ, একটা এয়ারক্রাফট একটা বেরোচ্ছে, ট্যাক্সি হচ্ছে মনে ওদিক থেকে নেমেছে।
ওই যে দেখা যাচ্ছে। ও একটা প্লেনও আছে সঙ্গে, এই তো।
না এটা বেরোচ্ছে,
ট্যাক্সি পেতে যাচ্ছে, এখন রানওয়েতে যাবে।
ইন্টারন্যাশনাল ফ্লাইট।
হ্যাঁ
ট্যাক্সি দিয়ে যাচ্ছে, এখন রানওয়েতে যাবে।
আচ্ছা,
এই রানওয়ে দিয়ে যাবে, দিয়ে উঠবে।
এই যাচ্ছে না, এটা ট্যাক্সিতে আছে।
হ্যাঁ
अमन अमन, इसका हुक देखिए, खड़ा होने के लिए।
ওই যে প্লেন দেখা যাচ্ছে, ওই যে সামনে,
देखो वो तो प्लेन आ ही रहा है, देखो कितना बड़ा
বোতল
ওই তো প্লেন দেখা যাচ্ছে, ওই যে।
प्लेन है, दिन में पूरा दिखता है।
হ্যাঁ।
পরিষ্কার দেখা যায়।
छाप
এই যে এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট কিন্তু, এমিরেটস।
हाँ वो गया था दोनों परेशानी हो।